নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কোন গাছ বাড়িতে লাগানো শুভ হয়? যেগুলো গাছ বাড়িতে লাগালে অকাল মৃত্যু পর্যন্ত হয় না এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, সেই ঘরে মাতা লক্ষ্মী দেবী বাস হয়। বন্ধুরা, যারা ধনী হন তারা কিন্তু এই গাছগুলি ঘরে লাগিয়ে থাকে। আপনারাও অবশ্যই এই গাছগুলি বাড়িতে লাগান। একবারের ঘটনা, দেবী রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, অনুগ্রহ করে আমায় একটা কথা বলুন, মানুষের কি কি গাছ রোপণ করা উচিত, কোন গাছগুলি বাড়ির সামনে লাগানো উচিত, বাড়ির সামনে কোন গাছ লাগালে ভূত প্রেত ভয় শত্রু রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে হে দেবী রুক্মিণী, তুমি সমগ্র মানব জাতির কল্যাণে এক অত্যন্তই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। এই জগতে বৃক্ষের অবদান অপরিসীম, সর্বদাই পূজনীয়। তুমি যথার্থই প্রশ্ন করেছ। বাড়ির সামনে কিছু গাছ লাগানো অত্যন্তই ভালো ফল প্রদান করে। গাছ গুল্ম কেবল বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং পরিবেশকেও বিশুদ্ধ রাখে। গাছপালা থেকে একটি ইতিবাচক শক্তির সঞ্চার হয়, যা মানুষের জীবনে অত্যন্তই প্রয়োজনীয়। গাছ পরিবেশ থেকে নেতিবাচকতা ইতিবাচক করে তোলে। বাড়ির সামনে গাছ বা গুল্ম লাগালে বাড়িতে সুখ শান্তি আসে। তাছাড়া এর পাশাপাশি এই গাছগুলি বাড়ির বাস্তুদোষ দূর করে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বাসায় কি কি গাছ লাগানো উচিত এবং কি কি গাছ লাগানো উচিত নয় তা বলার আগে আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাবো। এই কাহিনী থেকে তুমি বুঝতে পারবে কোন গাছ বা উদ্ভিদ বাড়ির আশেপাশে লাগালে শুভ হয় আর কোন গাছ লাগালে বাড়িতে দুঃখ দারিদ্রতা আসে। হে দেবী রুক্মিণী, তুমি মন দিয়ে এই কাহিনীটি শোনো। যে মানুষ এই কাহিনীটি স্মরণ করে পাপ নাশ হয়, দারিদ্রতা দূর হয়। তখন রুক্মিণী বললেন, হে প্রভু, আমি মনোযোগ সহকারে আপনার এই কাহিনীটি শ্রবণ করব। অনুগ্রহ করে আপনি আমায় কাহিনীটি বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, এক অতীতের কথা। মধ্যদেশে একটি অত্যন্তই সুন্দর নগরী ছিল। সেই নগরীতে গোপাল নামে এক বৈশ্যবেদ ব্যক্তি তার স্ত্রী সুমিত্রা সঙ্গে বাস করতেন। গোপাল ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন। প্রতিদিন নিয়ম করে ভগবান বিষ্ণুর পুজো করতেন। গোপালের স্ত্রী সুমিত্রাও গৃহকর্মে পারদর্শী ছিলেন। ভগবানের আশীর্বাদে তাদের কোনো অভাব ছিল না। ভগবানের কৃপায় তার কাছে প্রয়োজনের সবচেয়ে বেশি অনেক কিছু ছিল। এইভাবে তাদের বহুদিন কেটে গেল। হঠাৎ একদিন গোপালের স্ত্রী সুমিত্রা বাড়ির আঙিনায় কয়েকটি গাছ রোপণ করেন। প্রতিদিন সেই গাছগুলির মধ্যে জল দিতে লাগলেন। কিন্তু সুমিত্রার গাছ রোপণের বিষয়ে কোনো সঠিক জ্ঞান ছিল না। তার যেই গাছ ভালো লাগছিল সে সেই গাছই নিয়ে এসে রোপণ করেছিল। দুর্ভাগ্যবশত সে যেই গাছগুলি রোপণ করেছিল সেই গাছগুলো ছিল অশুভ গাছ। তার জন্য গোপালকে ব্যবসায় অনেক ক্ষতি হতে হলো। বাড়িতে প্রতিদিন অশান্তি শুরু হয়ে গেল। স্বামী স্ত্রীর মধ্যে বারবার ঝগড়া হতে শুরু হলো। জীবনে একের পর এক সমস্যা আসতে লাগলো। ধীরে ধীরে গোপালের সমস্ত ব্যবসাই ধ্বংস হয়ে গেল এবং তার সমস্ত অর্থও শেষ হয়ে গেল। এমন সময় এসে গেল যে গোপালের কাছে চাল ডাল কেনার পয়সাও ছিল না। তারা না খেয়ে দিন কাটাতে লাগলো। এতে ক্ষুব্ধ হয়ে সুমিত্রা তার স্বামীর স্বামীকে রাগ দেখাতে লাগলো। সে না কোনো কাজ খুঁজতে বল। গোপাল আশেপাশে গ্রামে ঘুরতে লাগলো কাজের খোঁজে, কিন্তু কোথাও কোনো কাজ পাচ্ছিল না। সে ফিরে এসে স্ত্রীকে বলল, আমাকে তো কেউ কোনো কাজ দিচ্ছে না, আমি আর কোথায় কাজ খুঁজতে যাব? তারা দুজনেই হতাশ হয়ে পড়েছিল। তাদের কোনো রোজগারের উপায় ছিল না। গোপাল তার স্ত্রীর সব গহনা বিক্রি করে দিল, আর যতটুকু অর্থ পেল তা দিয়ে কোনো রকম ভাবে তারা খেতে লাগলো। এইভাবে অশুভ গাছ লাগানোর কারণে তাদের জীবনে দারিদ্রতা নেমে আসলো। কিন্তু তারা কখনোই তাদের দুর্ভাগ্যের কারণ বুঝতে পারেনি। উপর থেকে ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবী তাদের দুর্দশা দেখতে লাগলেন। দেবী লক্ষ্মী বললেন, হে প্রভু, আপনি কি আপনার ভক্তদের সাহায্য করবেন না? গোপাল তো আপনার প্রিয় ভক্ত, সে প্রতিদিন আপনাকে পুজো আরাধনা করে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি অবশ্যই গোপালের সাহায্য করব, তবে তবে তার আগে তার পরীক্ষা নিতে হবে। তার জন্য আমি স্বয়ং তার বাড়িতে গিয়ে পরীক্ষা নেব। ভগবান বিষ্ণু এক সাধুর রূপ ধারণ করলেন, পৃথিবীতে অবতরণ করলে। সাধুর বেশে গোপালের দরজায় উপস্থিত হলেন ভগবান বিষ্ণু এবং ভিক্ষা চাইতে লাগলেন। সেই সাধুকে দেখে গোপাল প্রণাম করে বলল, হে সাধু মহারাজ, আমার দরজায় আপনাকে স্বাগত। এই গরিবের ঘরে আপনার আগমন হয়েছে, এটা আমার সৌভাগ্য। বলুন, আমি কিভাবে আপনার সেবা করতে পারি? সাধুরূপী ভগবান বিষ্ণু বললেন, হে মহাশয়, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, বিশ্রামের জন্য খুঁজছিলাম। যদি আপনার কোনো অসুবিধা না হয় তবে আপনার বাড়িতে আমাকে কিছুক্ষণের জন্য আশ্রয় দিন। আমি বহুদিন ধরে উপবাসে রয়েছি, যদি কিছু খাদ্য জুটে যায় তাহলে আমার বড় কৃপা হবে। সাধুর এমন কথা শুনে গোপাল বললেন, হে সাধু মহাত্মা, আপনি নিশ্চয়ই কোনো পুণ্যবান আত্মা। আপনার মুখমণ্ডলে অপূর্ব তৃপ্তি দেখা যাচ্ছে। আপনাকে সেবা করার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনাকে যদি আমি সেবা করতে পারি সেটা আমার কাছে অত্যন্তই আনন্দের বিষয়। অনুগ্রহ করে আপনি আমার ঘরের ভিতরে চলুন। এরপর সাধু মহারাজ আর গোপাল ঘরের মধ্যে প্রবেশ করে এবং কিছুক্ষণ বিশ্রাম নেয়। গোপাল সাধু মহারাজের খুব যত্ন করে, কিন্তু তার ঘরে এক দানাও খাদ্য ছিল না। তবে তার স্ত্রীকে বলল, হে প্রিয়, আমাদের ঘরে যে সাধু মহাত্মা এসেছে তিনি অত্যন্তই পুণ্যবান বলে মনে হচ্ছে। আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা। আমি গ্রামে গিয়ে কারো কাছ থেকে টাকা ধার করে নিয়ে আসি। এইভাবে বলে গোপাল একজনের বাড়িতে যায়, তার কাছে একটু টাকা ধার করার অনুরোধ করেন। সেই শেঠ গোপালকে টাকা দিতে অস্বীকার করে এবং বলে, তোমার কাছে তো একটুও ফুটো কুড়ি নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? তখন গোপাল বলেন, হে শেঠজি, দয়া করে আমাকে একটু টাকা দিন, আমি শিগগিরই আপনার টাকা ফেরত দিয়ে দেব। যদি আমি আপনার টাকা ফেরত দিতে না পারি তবে আপনি আমার ঘরটাই নিয়ে নেবেন। গোপালের কথা শুনে শেঠের মনে দয়া হলো, সে গোপালকে টাকা দিতে রাজি হলো। হে বৈশ্য, তুমি যদি আমার টাকা ফেরত দিতে না পারো তাহলে তোমাকে তোমার ঘর আমার হাতে তুলে দিতে হবে। তখন গোপাল বলল, হে শেঠ, আমি প্রতিশ্রুতি দিলাম, যদি আমি টাকা ফেরত দিতে না পারি তাহলে আমার ঘরটাই আপনাকে দিয়ে দেব। তারপর সেই শেঠের থেকে টাকা নিয়ে বাজার থেকে দু চাল, সবজি, আটা, চিনি কিনে আনে এবং নিজের বাড়িতে ফিরে আসে। সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়, সেই সাধু মহাত্মার জন্য ভোজন প্রস্তুত করো। এরপর সুমিত্রা সেই সাধু মহারাজের জন্য রান্না করলো, খাবার পরিবেশন করলো। গোপালের ভক্তি এবং আন্তরিকতা দেখে সাধু মহারাজ অত্যন্তই প্রসন্ন হলেন। ভোজন শেষ হওয়ার পর বিদায়ের সময় সাধু মহারাজ গোপালকে বলেন, হে বৈশ্য, তোমার ভক্তি ভক্তিতে আমি অত্যন্তই প্রসন্ন হয়েছি। তোমার যে কোনো ইচ্ছা আমায় বলো, আমি তা পূরণ করব। তখন গোপাল বলল, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমার কাছে অনেক কিছু। তবে আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাই, কি পাপের কারণে আমাদের জীবনে এই রকম দারিদ্র্য এসেছে? আমরা তো সব সময় ভগবান বিষ্ণুর পুজো করেছি, তবুও কেন আমাদের জীবনে এই দুর্ভাগ্য নেমে এলো? এর কারণ কি? এই দারিদ্র্য দূর করতে হলে আমাকে কি করতে হবে? তখন সাধুরূপী ভগবান বিষ্ণু বললেন, হে বৈশ্য, আমি যখন তোমার দরজায় এসেছি তখনই বুঝে গিয়েছি তোমার জীবনে চরম দুঃখ দারিদ্রতা এসেছে, কারণ তোমার গৃহের সামনে যে গাছটি রয়েছে সেটাই তোমার দারিদ্র্যের মূল কারণ। এই কারণেই তোমার জীবনে কষ্ট বেড়েছে। এই গাছগুলি তোমরা সরিয়ে ফেলো, এই গাছের পরিবর্তে তোমরা পবিত্র গাছ লাগাও। তোমার স্ত্রী ঘরের সামনে যে গাছ রোপণ করেছে সেগুলো অশুভ গাছ। এই গাছগুলির কারণেই তোমাদের জীবনে এত দারিদ্রতা। তারপর গোপাল বলল, হে মহাত্মা, কৃপা করে আমায় বলুন, বাড়ির সামনে কোন গাছ লাগালে ঘরে সুখ শান্তি আসে আর কোন গাছ লাগানো উচিত নয়? আপনি আমায় বিস্তারিতভাবে বুঝিয়ে দিন, আমি চিরকাল আপনার কৃতজ্ঞ থাকব। তখন সাধু মহাত্মা বললেন, হে বৈশ্য, ঠিক আছে, এখন আমি তোমাকে সেই সব বিষয়ে বলি যেগুলো বাড়ির আশেপাশে লাগালে কল্যাণ হয়। তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। হে গোপাল, তুমি সেই শুভ গাছেদের কথা বলি যেটা রোপণ করলে বাড়িতে সুখ শান্তি আসে। হে গোপাল, তুমি কোনো জলাশয়ের কাছে পিপল গাছ রোপণ করো। পিপল গাছ লাগালে সহস্র যজ্ঞের সমান হয়। যখন পিপলের পাতা জলাশয়ে পড়ে তখন পিণ্ডের মতো হয়ে পূর্বপুরুষদের তৃপ্ত করে, এতে পিতৃদোষ দূর হয়। যারা নিয়মিত স্নান করে পিপল গাছ স্পর্শ করে তারা সর্ব পাপ থেকে মুক্ত হয়। পিপল গাছ স্পর্শ করলে লক্ষ্মী প্রাপ্তি হয়, আয়ু বৃদ্ধি পায়। পিপলের মূল অংশে শ্রী বিষ্ণু, শীর্ষভাগে ব্রহ্মা বসবাস করে। আমাবস্যার দিনে পিপল গাছকে প্রণাম করলে যে ফল লাভ হয় তা হাজার গরুদানের সত্য। পিপল গাছের সমান কোনো বৃক্ষ নেই। ভগবান শ্রীহরি এই গাছের মধ্যেই বিরাজমান। পিপল গাছকে আঘাত করা, তার ডাল কেটে ফেলা পাপ বলে গণ্য হয়। এমন মানুষ নরকে বসবাস করে। যেই ব্যক্তি পিপল গাছকে কেটে ফেলে তার নরকেও মুক্তি হয় না। হে বৈশ্য, এবার আমি তোমাকে দ্বিতীয় গাছের সম্বন্ধে বলি। আমলকি ফল পরম পবিত্র। আমলকি গাছ লাগালে পুরুষ এবং স্ত্রী জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে অত্যন্তই প্রসন্ন করে এবং শুভ ফল প্রদান করে। আমলকি খেলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং আয়ু বৃদ্ধি পায়। আমলকি জল পান করা অত্যন্তই শুভ এবং জলে আমলকি দিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয়, সকল প্রকার ঐশ্বর্য লাভ হয়। যেই ঘরে আমলকি গাছ থাকে সেই ঘরে কখনোই ভূত প্রেত বসবাস করে না। একাদশী তিথিতে আমলকি পূজা করলে অনেক বড় ফল লাভ হয়। যে ব্যক্তির ঘরের সামনে আমলকি গাছ থাকে সেখানে স্বয়ং লক্ষ্মী নারায়ণ বসবাস করে। তৃতীয় বৃক্ষ হলো অশোক গাছ। অশোক গাছে অপ্সরাদের বসবাস থাকে। এই গাছ দুঃখ সুখের নাশ করে এবং হতাশা দূর করে। অশোক গাছ বাড়ির আশেপাশে লাগালে সর্বদা সুখ শান্তি বজায় থাকে। গাছ শীতলতা ও যৌবনকারী গাছ হিসাবে পরিচিত। যখন দেবী লক্ষ্মী সীতার রূপে অবতার নিয়েছিলেন, রাবণ কর্তৃক অপহরণের মাধ্যমে অশোক বাটিকাতে বাস করেছিলেন। অশোক গাছ তখন মা সীতার অনেক সেবা করেছিলেন। মা সীতা এই অশোক গাছকে অনেক আশীর্বাদ করেছিলেন। যেই স্থানে এই গাছ থাকবে সেইখানে আমার সর্বদা বাস থাকবে। চতুর্থ বৃক্ষ হলো পাট গাছ। এই গাছ রোপণ করলে মহাযজ্ঞের সমান হয়। সবাই তো যজ্ঞ করতে পারে না, অত্যন্তই শুভ এই গাছ। সেই কারণেই পাট গাছ লাগানো উচিত। পঞ্চম বৃক্ষ হলো নিম গাছ। নিম গাছ লাগালে সূর্যদেব সন্তুষ্ট হন। নিম গাছ দীর্ঘায়ু প্রদানকারী বলে বিবেচিত। এটি বাড়ির পাশে লাগালে নানান রকম রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মা লক্ষ্মী দেবীর অত্যন্তই প্রিয় গাছ এই নিম গাছ, তাই তিনি এখানে বসবাস করে। নিম গাছ বাড়ির মধ্যে লাগালে ধন সম্পদের বৃদ্ধি পায়। ষষ্ঠ বৃক্ষ হলো জামরুল জাম গাছ। যারা কন্যা সন্তানের কামনা করেন তাদের রোপণ করা উচিত এই জাম গাছ। যার বাড়ির সামনে জাম গাছ থাকে তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়, যে পরিবারকে গৌরব দেয়। সপ্তম বৃক্ষ হলো বেল গাছ। বেল গাছে ভগবান শিব ও পার্বতী বিরাজ করে। তাই যদি বেল গাছ আপনি বাড়িতে রোপণ করতে পারেন তাহলে শিব পার্বতীর আশীর্বাদ লাভ হয়। এমন বাড়িতে কখনোই দুঃখ দারিদ্রতা আসে না। সেই ঘরে কখনো অকাল মৃত্যু হয় না, কোনো নারী বিধবা হয় না। অষ্টম বৃক্ষ হলো নারকেল গাছ।
নারকেল গাছ বাড়িতে লাগালে একজন পুরুষ বহুগুণ সম্পূর্ণ হয়। নারকেল গাছ যে কোনো অনুষ্ঠানে একটি উপাদান, এটিকে অত্যন্তই পবিত্র বলা হয়েছে। এর উত্তর দিকে যদি পাঁচটি কনক চাপা গাছ লাগানো হয় তাহলে ধনের বৃদ্ধি ঘটে। কলা গাছও অত্যন্তই শুভ, এটি ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ নিয়ে আসে। কলা গাছে ভগবান বিষ্ণু বাস করেন, তাই কলা গাছ বাড়িতে থাকলে কখনো ধনের অভাব হয় না। পারিজাত গাছ আপনি বাড়িতে লাগাতে পারেন, এটি অত্যন্তই শুভ। এই গাছ লাগালে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করা যায়। সুন্দর স্ত্রী লাভের যাদের ইচ্ছে আছে তাদের উচিত অনার গাছ লাগানো। যে ব্যক্তি সুন্দর, সুশীলা এবং সৌভাগ্যশালী চায় তার উচিত এই অনার গাছ লাগানো। অনার গাছ কেবল স্বাস্থ্যকর ফল দেয় না, এটি শুভ্রতা ও সৌন্দর্যের প্রতীক। এর লাল ফুল ও ফল ঘরের ইতিবাচক সঞ্চার করে। এই গাছকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। এটি ঘরে ধন সম্পত্তি নিয়ে আসে। অনার ফল খেলে শরীর সুস্থ ও নীরোগ থাকে। পলাশ গাছ ব্রহ্ম তেজ প্রদান করে। এই গাছ বাড়িতে রোপণ করা উচিত। এটিকে ধর্মের বৃক্ষ বলা। পলাশ গাছ আধ্যাত্মিক উন্নতি ঘটায়। এটি সাধনায় এবং তপস্যায় সহায়তা করে এবং ব্যক্তির ব্রহ্মশক্তি প্রবাহ বৃদ্ধি করে। পলাশ গাছের কাঠ পূজার যজ্ঞে ব্যবহৃত হয়। এই গাছ পরিবেশকে পবিত্র করে। সন্তান লাভ ও বংশবৃদ্ধির ইচ্ছা থাকলে মানুষের উচিত অশোক গাছ রোপণ করা। যদি কেউ কোনো রোগে আক্রান্ত হয় তাহলে তার উচিত সজনে গাছ রোপণ করা। সজনে গাছ বড় বড় রোগ দূর করে দেয়। এখন জানিয়ে দেই কোন গাছগুলি বাড়ির সামনে লাগানো উচিত নয়। সেগুলি হলো মরুভূমির গাছ। মরুভূমিতে জন্মানো গাছের কাঁটা থাকে, চারিপাশে নেতিবাচক শক্তির সৃষ্টি করে, ঝগড়া, অশান্তি, আর্থিক কষ্ট, কলহ ডেকে আনে। বাড়ির মধ্যে কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, এর ফলে পরিবারে সংসারে অর্থনৈতিক সংকট দেখা দেয়। তাল গাছ কখনোই বাড়ির সামনে লাগাবেন না। তাল গাছ সন্তান ধ্বংসকারী হিসাবে পরিচিত। যে বাড়ির পাশে তাল গাছ থাকে সেই বাড়ির সন্তানদের কখনো উন্নতি হয় না। ভেদ গাছ কখনোই বাড়ির সামনে লাগাবেন না। বিশ্বাস করা হয় এই গাছে ভূতের বাস থাকে। যেই ব্যক্তি ভেদ ভেদা গাছ লাগায় সেখানে ভূতেরা বাস করে। এই গাছের নিচে বসে কখনোই পুজো পাঠ করা উচিত নয়। বাড়িতে কখনোই এমন গাছ লাগানো উচিত নয় যেগুলিকে কাটলে বা ভাঙলে সাদা দুধ বের হয়। এই জাতীয় গাছ অশুভ বলে বিবেচিত।
ফুল গাছ বাড়ির সামনে লাগানো উচিত নয়। এটি লাগালে বিপদ, অশান্তি, আর্থিক কলহ, অশান্তি লেগেই থাকে। বাড়ির একদম কাছাকাছি আম গাছ লাগাবেন না। আম গাছের ছায়া বাড়ির উপর পড়লে সেটি অশুভ লক্ষণ। তাই আম গাছ বাড়ির থেকে একটু দূরে লাগানোই শ্রেয়। পেঁপে গাছ বাড়ির সামনে কখনোই লাগাবেন না। পেঁপে গাছ ধন নাশ এবং দারিদ্র্য ডেকে আনে। যদি পূর্ব দিকে পিপল গাছ থাকে তাহলে বাড়িতে দারিদ্র্য প্রবেশ করে। যদি পশ্চিম দিকে বট গাছ থাকে তাহলে বাড়ির মধ্যে শোক এবং কষ্টের ছায়া পড়ে। যদি দক্ষিণ দিকে তুলসী গাছ থাকে তবে সন্তানদের কষ্ট ভোগ করতে হয়। যদি মৃত গাছের ছায়া বাড়ির ওপর পড়ে তবে মৃত্যুর পূর্বাভাস বলে ধরা হয়। এমন গাছ তাৎক্ষণিক উপড়ে ফেলুন। মরুভূমির গাছ কখনোই বাড়িতে লাগাবেন না, এগুলি অশুভ বলে মানা হয়। সাধু মহারাজ বৈশ্য গোপালকে বলেন, হে গোপাল, আমি তোমাকে সমস্ত কথা খুলে বললাম, এখন তুমি সেই গাছগুলি রোপণ করো আর ভগবানের কৃপা লাভ করো। তখন গোপাল বললেন, হে মহাত্মা, আপনি আমাকে যে জ্ঞান দিলেন তা আমার কাছে অমূল্য, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। এরপর সাধুরূপী ভগবান বিষ্ণু গোপালকে আশীর্বাদ করলেন আর হঠাৎ করেই অন্তর্ধান হয়ে গেলেন। সাধুর অদৃশ্য হয়ে যাওয়াতে গোপাল ও গোপালের স্ত্রী বিস্মিত হয়ে পড়লেন এবং তারা বুঝতে পারলেন স্বয়ং ভগবান বিষ্ণুই তাদের ঘরে এসেছে। এরপর সেই সাধু মহারাজের কথা শুনে গোপাল সেই সব গাছ বাড়িতে লাগালো। কিছু দিনের মধ্যেই তার জীবনে আর্থিক সংকট সব দূর হয়ে গেল। তারা খুব আনন্দে তাদের জীবন কাটাতে লাগলো। জীবনে আবার নতুন করে পরিবর্তন শুরু হলো। করেই সে অনেক ধন সম্পদ লাভ করলো। ভগবান বিষ্ণুর কৃতজ্ঞতা প্রকাশ করলো খুব আনন্দে গোপাল ও গোপালের স্ত্রী। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী রুক্মিণী, এইভাবেই আমি তোমাকে শুভ ও অশুভ দুই ধরনের বৃক্ষের বিষয়ে বিস্তারিত জানালাম। এখন তুমি তোমার নিজের গৃহের পাশে সেই গাছগুলি রোপণ করবে। বন্ধুরা, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জানিয়ে দিয়েছেন বাড়ির আশেপাশে রোপণযোগ্য শুভ ও অশুভ গাছ সম্বন্ধে। তাই আশা করছি বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওটি আমার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সকল বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না।